নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই নবমীর শুভেচ্ছা। আশা করি সবার ভালো পুজো কেটেছে এবং খুব রোদের তাপ উপর দিয়ে আকাশে দেখে বুঝতেই পারছো। আর তিনটে পোটলা নিয়ে আমি ছাদে চলে এসেছি দুপুরবেলা। আর কেন এসেছি দেখতেই পাচ্ছ, দুটোতে রয়েছে রান্নাঘরের সমস্ত কিচেনের সবজি আনাজের খোসা টোসা, আর একটাতে রয়েছে ফল আর ফুলের খোসা। দুটোতে পচে গেছে, একদম তরল জৈব সার তৈরি হয়ে গেছে। আর এই জৈব সারগুলো আমি দিয়ে দেবো। এই দেখো যেটাতে দিচ্ছি, দেখো এখনো সারের মানে জল পড়ছে, মানে তরল লিকুইড সারটা পড়ছে। আর দুটোতে ড্রাগন গাছের যে দুটো ডাল বেরিয়েছিল সেই ডাল দুটো গাছের মধ্যে বসিয়ে দেবো। যেহেতু এই কটা গাছের মধ্যে আমি জল দিতে পারি না, এই গাছের জলের খুব একটা প্রয়োজন পড়ে না, তাই এই গাছ এখানে আমি তৈরি করা লিকুইড খাবার বসিয়ে দিয়েছি টবের মধ্যে। আর গাছ যতটুকুনি প্রয়োজন ততটুকুনি খাবার ওই পোটলা থেকে নিয়ে নেবে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।